চার বাস গোল গলার ম্যাক্সি চার বাস আগে করে নিল।
তিপ্পান্ন, তিন বা চার ইঞ্চি তো
পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন তিন তিন
হ্যাঁ
তিন ইঞ্চি লোক দিলাম,
ঝুল পঞ্চাশ, সূত্র অনুযায়ী নিল তিপ্পান্ন।
তিপ্পান্ন।
তিপ্পান্ন,
তিন বেশি নিতে হবে না, উঁচা থাকবে তার থেকে তিন হাত বহরের কাপড়।
দুই হাত।
দুই হাজার।
দুই হাত বহর।
আমার তো শাশুড়ি তালি পরে যেটুকু আনছি কাপড় সাড়ে তিন।
ওটা তো জাদু আছে। এই ম্যাক্সি জানি ওই পাশ থেকে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোলা পাশ থেকে,
এই জায়গা থেকে বডি বডি হলো কত?
সাড়ে পাঁচ,
ও
খোলা খোলা
সাড়ে পাঁচ।
ও সাড়ে চার পাঁচে দিতাম, কিন্তু
জায়গা থেকে
কি কি বললেন আবারও বুঝান।
যেহেতু যেহেতু প্রেগনেন্ট একটু লুজের জন্য একটু বেশি দিলাম, সাড়ে পাঁচ দিলাম।
এই খোলা পাশের থেকে
হ্যাঁ
সাড়ে পাঁচ,
দাগ নেব।
হ্যাঁ, তার জন্য হবে কি বলছি,
সাড়ে
ম্যাক্সি হলো খোলা পাশে থেকে বডির মাপ।
সূত্র কি বলা হয়েছে যে সিলিন্ডারের জন্য চার থেকে, আর এই বডির মোহরা কি বলছি কমন ছয়, এই যে বডির মোহরা ছয়, এই যে ছয় দেখছো, সাড়ে পাঁচ,
সিলিমদের জন্য। হ্যাঁ কমন ছয়,
এ পাশ থেকে ছয়,
সাড়ে পাঁচ, এই যে কমন। আর এটা হলো বডির মোহরা সাড়ে পাঁচ,
বডির মহড়া সাড়ে ইয়ে
সাড়ে পাঁচ, হ্যাঁ
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, মোহরা ছয়, ছয় হলো কমন।
এই ছয় ছয়। আর আমার তোমরা তো পাজেল হও, আমিও পাজেল হয়ে যাই।
সাত আর ছয় আর সাড়ে পাঁচ,
এইটা হলো
রোজার দিন একটু কম
সাত কোথায় পাইলেন?
বডির মোহরা,
পেশাল পারি তাতে না।
সাড়ে সাড়ে পাঁচ আর ছয়।
সাড়ে পাঁচ, এটা ছয় নিছে, ছয় কম
আরে এটা হলো বডির মোহরা ছয়,
বডির মোহরা
বডির মোহরা ছয়,
কমন ছয়।
ছয়।
আর এইটা হলো বডি, এই পাশ থেকে নিব হলো বডির মাপ।
জি,
বলছিলাম না পাশে ওইখানে লেখা আছে না চার থেকে সাড়ে চার, এই ওর বলছিলাম আমি সাড়ে চারে নিতাম এটা, কিন্তু প্রেগনেন্সির জন্য বেশি নিলাম যে একটু লুজ হবে, ডুলাডালি করবে ভালো হবে, ঠিক আছে?
হুম হুম পাশে লেখা
জি
বুঝতে পারছো? যেমন আমি যদি এটা কাটতাম তাহলে
একটু বডি। হুম,
কেন তো আমার পঞ্চান্ন থাকার কথা।
ছয়, তোমার কম।
রাউন্ড
বডির মোহরায় যে
এই যে এই যে এই যে
হয়ে গেল।
আট হওয়ার কথা, এই আট হবে।
এই যে সে কি এটা
Down
Half inch put down, put down.
down, হ্যাঁ।
Put down.
আর এটার সময় একটা প্রশ্ন খেতে বেশি লাগে না, কারণ এটা ঝুলাঢালি তো,
ম্যাক্সিতে
গলাটা নিয়ে একটু
এর জন্য এর সাথে সেলাই অ্যাড করা, ঠিক আছে?
এক্সট্রা সেলাইয়ের জন্য লাগে না কাপড় রাখা।
না বডির একটু রাখলেন, তারপরে এই
ম্যাম
ঠিক আছে, এই যে এই যে এই যে মাইপা দিব যে সাড়ে আট আছে কিনা, কম বেশি হলে কম বেশি করে
জায়গা থেকে শুরু করে সাড়ে আট,
সেলাইয়ের জন্য রাখছে,
নেব। এই দেখছো তাই প্রায় সাড়ে হয়ে গেছে।
ওরে সাড়ে নয় প্রায়
হুম,
আর এটা যত চওড়া কম হবে এটা তত বাড়বে, লম্বায় তত বাড়বে।
লম্বা হবে।
এই দেখছো এখন আমার এক ইঞ্চি পরিমাণ এটা উঠাই দিতে হবে, এই যে বেশি হয়েছে, হুম
কি হয়েছে আপনার ওই যে পাঞ্জাবির মতো ওইটা ওই কমাই দিতে হবে, উঠাই দিলে
উঠাই দিলেন কেন বুঝলাম না।
বেশি হয়েছে।
তখন আবার কমে যাবে। এই যে হ্যাঁ ঠিক আছে, চওড়া
এই যে এই জায়গা থেকে চওড়া কমে গেল তো
আর যদি এটা কম হইতো তাহলে আবার কি হতো, এখানটা
এই জায়গা থেকে
বাড়াই দিল।
বাড়াই দিত। এটা তো
হ্যাঁ বাড়াই।
ম্যাম বডির মোহরা কি ফুট
বাড়ানো কমানো সে তো কামিজের সময় তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাউন থেকে মাপতে হবে?
বডির মাপ কেমন নিলাম?
তো ফুটান থেকে মাপতে হবে না।
বডি।
গলা আড়াই কম।
হ্যাঁ হ্যাঁ, কমনের মধ্যে দিলাম
ম্যাক্সির জন্য।
আচ্ছা আমি তো এখানে, ঠিক আছে তাই
কারণ আড়াই।
এই
এটা
তাহলে যদি পাঁচের জায়গায় ছয় সাত হয়।
জায়গা থেকে কাটিং শুরু করতে হবে। এই জায়গা ঝুল নিয়া এই জায়গা থেকে
গলা লেখেন আবুল তাবুল যদি তোমরা প্রশ্ন করো, আর এটা তো আমি জামার সময় বুঝাইতেছি যে এটা
আড়াই আড়াই হ্যাঁ আড়াই কমন।
জি আড়াই কমন।
সবার পর আড়াই।
আচ্ছা গলা আমি এই পাশ থেকে নিবো না, এটা নিলে আবার তোমরা বুঝবা না। নাই
আচ্ছা ঠিক আছে দেন।
গলা পরে দেবো। এই দেখো কাঁদির অংশ কমন আড়াই,
কাঁধের অংশ কমন আড়াই।
এটাও কমন। হ্যাঁ, এই কাঁদির একটা অংশ আছে, এরপরে গলা যুক্ত হবে এই জায়গায়, এর জন্য এইখানে
আড়াই।
আড়াই।
কমন আড়াই। এখন গলা কত দিব? গলা আর কি, আর বেশি নিলে ছয়। কত দিব? ছোট গলা পরে করতেছে ছয়, ঠিক আছে।
ওই তো আমি ছয়।
পাঁচ দেন ম্যাডাম।
তোমার এখানে বুঝতে হবে যে যদি আমি গলা নেই পাঁচ, তাহলে থাকবে কিন্তু সাড়ে চার, হাফ ইঞ্চি এখানে সেলাই তো চলে যাবে,
ও তাহলে সাড়ে
তাহলে ম্যাম ছয়
হুম,
পাঁচ দেন।
ঠিক আছে, দিলাম সাড়ে পাঁচ।
পাঁচ ঠিক হবো।
এখানে এখানে একটা কথা আছে, গলা যা থাকবে তার সাথে তিন ইঞ্চি যোগ।
গলা সাথে তিন ইঞ্চি যোগ।
কি গলার সঙ্গে?
হ্যাঁ, এই দেখো যদি সাড়ে পাঁচ থাকে তাহলে আমি নিব হলো সাড়ে আট।
গলার সাথে মেক্সি এটা বাস। এটা বাস।
সাড়ে আট, তিন ইঞ্চি যোগ।
হ্যাঁ, এইখানে কত আছে তত দিয়ে মিডিল করবো আট। আট দিয়ে হলো এটা মিডিল করলাম, মানে লাইনটা সোজা করার জন্য। ওইখানে সাড়ে আট থাকলে এখানে সাড়ে আট, লাইন সোজা করার জন্য। এগুলি কিন্তু কোনো মাপ না।
হ্যাঁ, কত? আড়াই তিন।
এই তিন কেন যুক্ত করলাম বলো তো?
হ্যাঁ
তিন ইঞ্চি হলো বর্ডার।
ও বর্ডার না?
হ্যাঁ হ্যাঁ বর্ডার।
হ্যাঁ, যদি বর্ডারের কাপড় আমি না কাটি তো গলা বসাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ তিন
হ্যাঁ ব্যথা পাবা।
দেখছো, এই যে যখন কাটবো এই যে
ওই সাড়ে পাঁচের সাথে তিন যোগ করলেন।
হুম হুম হুম, সাড়ে পাঁচের সাথে।
তিন তিন
আবার
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, এই যে সাড়ে পাঁচ। আর এই দেখো এই যে তিন ইঞ্চি কি বর্ডারের জন্য রাখছি না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
জি হ্যাঁ।
ঠিক আছে।
ও এবার ভেরি গুড, খালি গুড। এখন এই যে
গলা গলা এই এই হয়ে যাবে এখন।
এইখান থেকে এখানে ম্যাম গলা তাহলে এইটুকু কাটবো।
ও তাহলে এই যে এই যে এই জায়গা থেকে এইটুক কি
না, ওটা তো কেটে ফেলবো, এই এই জায়গায় তো আর বাকিটা কুচি পড়বে।
হ্যাঁ, এটার মাঝখান থেকে বের হবে।
তারপরে এই যে এখান থেকে তিন ইঞ্চি নিয়ে এই যে বর্ডার বসিয়ে
দেখি হাত।
আড়াই।
যে তিন ইঞ্চি বেশি নিয়েছি, হ্যাঁ
জি,
জি।
এই যে এখান থেকে তিন ইঞ্চি করে এই যে বর্ডার বসিয়ে নিলাম। এই যে
ম্যাডাম বর্ডারটা যদি আপনি এই পাশে নেন তাহলে বেশি সুন্দর হয় না?
তিন, না সুন্দর হইলে হবে না তো, বাজ লাইন এই পাশে না, বাজ লাইন কোন পাশে আমার?
এটা গোল হয়ে কাটতে হবে আবার।
আপনার খুশি।
তাহলে খন্ড হয়ে যাবি না।
তাহলে বাজ লাইন যে জায়গায়, হ্যাঁ এই যে তিন ইঞ্চি, এই যে এই জায়গাতে শেপ দিয়ে রাউন্ড করে তিন ইঞ্চি রাখতে হবে।
ওই ঘুরে ঘুরে তিন ইঞ্চি রাখবো।
এই কুচি দিয়ে তারপরে গলা বসায় দেবেন,
হ্যাঁ,
হুম,
কুচি কম হবে না, বহর
কুচি বেশি হবে না।
কাপড় আড়াই পানা হলে
কম তো। এই যে তিন ইঞ্চি বর্ডার, না এটা ফেলানো যাবে,
তাহলে মাঝখানের এই যে কাপড় কি ফেলানো?
এ ফেলানো যাবে।
ফেলানো যাবে।
এই যে জায়গা রাউন্ড আসবি ওই যে
এর জন্য নিলাম হলো তিন
তিন ইঞ্চি
তিন।
ইঞ্চি, এই মোট সাড়ে আট ইঞ্চি।
তাহলে আট হলো। ও সাড়ে আট
সাড়ে আট ইঞ্চি, আড়াই থেকে সাড়ে আট ইঞ্চি দাগ দিয়ে আমি বক্স করে নিয়েছি, তাই না?
আগে
এখন তিন ইঞ্চি।
তারপরে
তারপরে এই যে আমি এই
বক্স নিছি,
গলা।
যে গলা, এই যে এই যে এই যে গলা আঁকাইছি আড়াই সাড়ে পাঁচ, যার যেরকম হবে, কিন্তু আড়াই কিন্তু কমনের মতো আর কি।
যা যা হবে। হ্যাঁ কমন, এই আড়াই কমন।
যদি কেউ একটু সরানো পরে তাহলে পৌনে তিন তিন নিতে পারে। আড়াই কমন কেন? দেখো বক্রমের গলা কিন্তু আমরা পৌনে তিন তিন কাটছি, এই গলাটা আমি যদি বক্রমে কাটতাম তাহলে ফিউজিংয়ে কাটতাম পৌনে তিন নিতাম কেন বলো তো? এই যে এই গলাটা তো সেলাই করতে হবে, আমার তো এখানে দুই সুতা পরিমাণ সেলাই দিতে হবে, তাহলে সেই পৌনে তিনই তো হয়ে গেল।
হুম হুম হুম, বড়।